বলা হয় সুন্দরবনের গভীর জঙ্গলে এক রহস্যময় রক্ষাকর্ত্রী আছেন, তার নাম বনবিবি। কিন্তু প্রশ্ন হলো, তিনি কি কেবল লোককথা, নাকি সত্যি রয়্যাল বেঙ্গল টাইগারের থাবার মাঝেও মানুষের জীবন বাঁচিয়ে দেন? আজ আমরা উন্মোচন করব বনবিবির সেই অজানা কাহিনী, যেটা শুনলে আপনার বিশ্বাস কেঁপে উঠবে। ভিডিওটা শুরু করার আগে বলি, যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে চাপ দিন, আর গল্পটা যদি সত্যি আপনাকে অবাক করে তোলে তাহলে একটা লাইক দিন। চলুন শুরু করা যাক। সুন্দরবনের মানুষের কাছে বনবিবি শুধু একটি ধর্মীয় চরিত্র নয়, বরং জীবন মৃত্যুর সীমানায় দাঁড়িয়ে থাকা এক রক্ষাকর্ত্রী। তিনি হলেন জঙ্গল দেবী, যাকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই মানে। মজার ব্যাপার হলো, বিশ্বের আর কোনো অঞ্চলে এমন এক দেবী নেই যাকে হিন্দু আর মুসলিম ভিন্ন দুই ধর্মের মানুষই শ্রদ্ধা করে। আর এই কারণেই বনবিবির ইতিহাস শুধু লোকবিশ্বাস নয়, নৃতত্ত্ববিদদের কাছেও এক অমূল্য গবেষণার বিষয়। ঐতিহাসিকভাবে বনবিবির কাহিনী প্রথম উঠে আসে 1800 শতকে রচিত বনবিবির জংনামা থেকে। সেখানে বলা হয়, বনবিবি মদিনা থেকে আসা এক দরবেশি নারীর কন্যা। তিনি অলৌকিক ক্ষমতা নিয়ে সুন্দরবনের দিকে আসেন। সঙ্গে ছিলেন তার যমজ ভাই শাহজাংলি। তাদের জন্ম থেকেই এক বিশেষ উদ্দেশ্য ছিল, জঙ্গলের মানুষকে দুঃখিনী, ডাকিনী আর দক্ষিণ রায়ের হাত থেকে রক্ষা করা। এখানেই ইসলামী আখ্যান আর হিন্দু লোকবিশ্বাস মিশে যায়, আর বনবিবির কাহিনী হয়ে ওঠে অনন্য। এবার আসা যাক দক্ষিণ রায়ের কথায়। সুন্দরবনের ইতিহাসে দক্ষিণ রায়কে বলা হয় বাঘের দেবতা। তিনি হলেন বনের মালিক আর শিকারীদের শাস্তিদাতা। লোককথায় দক্ষিণ রায়কে প্রায় এক ভয়ঙ্কর শাসকের রূপে দেখানো হয়, যিনি লোভী মানুষদের শাস্তি দিতেন বাঘ পাঠিয়ে। কেউ যদি জঙ্গলে গিয়ে দরকারের চেয়ে বেশি মাছ, মধু বা কাঠ নিত, তাহলে দক্ষিণ রায় নাকি বাঘ পাঠিয়ে তার প্রাণ নিতেন। এই জন্যই সুন্দরবনের মানুষ দক্ষিণ রায়কে ভয় করত আর বনবিবিকে ডাকত রক্ষাকর্ত্রী হিসেবে। এই দ্বন্দ্ব মানে দক্ষিণ রায় বনাম বনবিবি আসলে সুন্দরবনের মানুষকে শেখাতো লোভ না করতে আর প্রকৃতির সঙ্গে ভারসাম্য বজায় রাখতে। বনবিবির জংনামায় দুখেইয়ের গল্প বিশেষভাবে গুরুত্বপূর্ণ। দুখেই ছিল দরিদ্র এক ছেলে, যার মা তাকে মধু সংগ্রহে পাঠাতো, কিন্তু সে দক্ষিণ রায়ের হাতে ধরা পড়ে। ডাকিনী তাকে খেতে চাইলে বনবিবি এসে দুখেইকে রক্ষা করেন। তবে শর্ত ছিল দুখেই যেন কখনো লোভ করে অতিরিক্ত মধু বা সম্পদ না নেয়। এখান থেকেই সুন্দরবনের মানুষ শিক্ষা নেয়, জঙ্গল থেকে যতটুকু দরকার ততটাই নিতে হবে। এই বিশ্বাস আসলে পরিবেশ রক্ষা এক নিখুঁত নিয়ম, যা আধুনিক বিজ্ঞানীরাও মেনে নেন। বনবিবির পুজো বড় মন্দিরে হয় না, হয় ছোট কুড়ে ঘরে বা গাছের নিচে, যেখানে প্রতীকী মূর্তি রাখা হয়, মধু, ফল, ভাত, ফুল ইত্যাদি অর্পণ করা হয়। আবার মুসলমানরাও দোয়া করে। এর ভেতরে আছে এক অনন্য সম্প্রীতি। গবেষক রিচার্ড এম ইটন বলেছেন, বনবিবির উপাখ্যান আসলে ধর্মীয় সেতু, যা ইসলাম ও হিন্দু ধর্মকে মিশিয়ে দিয়েছে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। আজও অনেক মোয়াল দাবি করেন বাঘের মুখোমুখি হওয়ার আগে তারা এক রহস্যময় ছায়া বা আওয়াজ শুনেছেন, যা তাদের বাঁচিয়ে দিয়েছে। তাদের মতে এটা বনবিবির অলৌকিক উপস্থিতি। বিজ্ঞানীরা অবশ্য এটাকে মানসিক প্রভাব বলেন, কিন্তু স্থানীয়রা এটাকে বাস্তব বলে মানেন। ভিডিওটি যদি আপনার আকর্ষণীয় লাগে তাহলে লাইক দিয়ে উৎসাহ দিন আর শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। আজও সুন্দরবনের ধারে ছোট ছোট বনবিবির মন্দির আছে, যেখানে পুজো হয়, পালা হয়, গ্রামীণ লোকগানে বনবিবির কাহিনী বাজে, আর রাতে সেখানে নাটক অনুষ্ঠিত হয় দুখেই আর বনবিবির লড়াই নিয়ে। এগুলো শুধু বিনোদন নয়, সামাজিক ঐক্যের অংশ।
আধুনিক বিজ্ঞানীরা বলেন, বনবিবির গল্প আসলে এক ইকোলজিক্যাল কোড। প্রকৃতিকে সম্মান না করলে টিকে থাকা সম্ভব নয়। এই শিক্ষা প্রজন্ম থেকে প্রজন্মে পৌঁছে গেছে লোককাহিনীর মাধ্যমে। তবু জলবায়ু পরিবর্তন ও বনভূমি সংকোচনের কারণে বনবিবির বিশ্বাসও ঝুঁকির মুখে। নতুন প্রজন্ম হয়তো কম বিশ্বাস করে, কিন্তু স্থানীয়রা মনে করেন যতদিন সুন্দরবন থাকবে ততদিন বনবিবিও থাকবেন। শেষে একটা কথাই পরিষ্কার, বনবিবির রহস্য শুধু ধর্মীয় নয়, এটা সামাজিক, সাংস্কৃতিক আর পরিবেশগত বাস্তবতার এক অসাধারণ মিশ্রণ। দক্ষিণ রায় আর বনবিবির এই চিরন্তন দ্বন্দ্ব আসলে প্রকৃতি আর মানুষের সম্পর্কের প্রতীক, যেখানে বাঘ ভয় আর মৃত্যুর রূপ আর বনবিবি আশ্রয় আর রক্ষার প্রতীক। যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে করে ফেলুন। সামনে আরও অজানা ইতিহাস, রহস্য আর সত্য কাহিনী নিয়ে আসবো। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের সবচেয়ে বড় উৎসাহ দেয়।